সারা দুনিয়ায় মোরা যাব, সুন্নতের প্রচার করব। চীন হোক বা বাংলাদেশ, হোক না সে তা হিন্দুস্তান, মুর্শিদের ফরমানে মোরা দিতে রাজি জান কোরবান। মুর্শিদের ফরমানে মোরা দিতে রাজি জান কোরবান।
প্রিয় বাপাজান, আমার নাম মুদাসসির আত্তারি, আমি সরদারাবাদে থাকি। প্রিয় বাপাজান, আমি তিন দিনের মাদানী কাফলাতে সফর করেছি। সফর করার আগে আমার মা অসুস্থ ছিলেন, আর কাফলাতে গিয়ে আমি আল্লাহর দরবারে দোয়া করলাম, অন্যান্য ইসলামী ভাই থেকেও দোয়া করালাম। আর যখন কাফলা থেকে ফেরত আসলাম তখন আলহামদুলিল্লাহ আমার মা সুস্থ হয়ে গিয়েছিলেন।
মাশা আল্লাহ।
আর এই মাদানী বাহার কে দেখে পরিবারের সদস্যরা আমাকে বারো মাসের মাদানী কাফলাতে সফর করার অনুমতি দিয়ে দিলেন।
সাল্লু আলাল হাবিব।
আর প্রিয় বাপাজান, আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, আমি এখন বারো মাসের মাদানী কাফলাতে সফর করার জন্য চলে এসেছি।
বাপা মাশাআল্লাহ, এই যে মাদানী বাহার আপনি এবং আমাদের মাদানী চ্যানেলের দর্শক ইসলামী ভাইরা শুনেছেন, এই বাহার যখন শোনানো হয় না তখন এটাতে একটা প্রশ্ন জাগে, আমার মা সুস্থ হয়ে গেল, আমার বাচ্চা সুস্থ হয়ে গেল, আমার ঋণ শোধ হয়ে গেল, এই পেরেশানি দূর হয়ে গেল, ভাড়া বাসায় থাকতাম, দোয়ার বরকতে নিজের বাড়ি হয়ে গেল।
মাশা আল্লাহ।
আরও বিভিন্ন ধরনের মাদানী বাহার আমরা শুনে থাকি, কিন্তু এর সাথে সাথে একটি প্রশ্ন জাগে যে, আর তা হলো, আমি শুনেছিলাম বাহার, আমিও গিয়েছিলাম, আমাদের তো কোনো পার্থক্য দেখা যায়নি। এমনিভাবে অনেক দিন ধরে ভাড়া বাসায় রয়েছি, নিজের তো দূরের কথা, ছাদ লিক হয়ে পানি পড়ছে। এটা কেন? কেউ উপকার পাচ্ছে আবার কেউ পাচ্ছে না। হ্যাঁ, অসো আসছে, বাহার বর্ণনা করছে, কিন্তু আমার তো কোনো পরিবর্তন হচ্ছে না। কিভাবে আপনি তাকে বুঝাবেন যে তার অসোয়াশা চলে যায়?
আপনাদের মধ্যে কেউ না কেউ আই স্পেশালিস্টের কাছে গিয়েছেন, অনেকে গিয়েছেন, চোখের ছানির অপারেশন করিয়েছেন। আমিও দু চোখের ছানি অপারেশন করিয়েছি, আলহামদুলিল্লাহ আমার উপকার হয়েছে। কিন্তু আমার কাছে অনেক বেচারারা আসে, বলে যে আমি চোখের ছানির অপারেশন করিয়েছি, কিন্তু এমন হলো যে আরও ঘোলা হয়ে গেল, চোখে কালো পানি এসে যায়, এমন কেন হয়ে গেল, এখন কি করব? সকল ডাক্তারকে জেলে বন্ধ করে দেই, নির্দেশ জারি করে দিক গভর্নমেন্ট যে সবাইকে ভালো করুন, নতুবা আমরা তোমাদেরকে ভালো করে দিব। কথা হচ্ছে যে আপনারা সবাই বুঝেন যে ডাক্তার যতই বা পাওয়ারফুল হোক, চিকিৎসা বিশেষজ্ঞ হোক, প্রত্যেক রোগী আরোগ্য লাভ করে না। শুধু জ্বরের ব্যাপারটাই দেখুন না, জ্বরের হাজারো ঔষধ রয়েছে, কিন্তু যখন জ্বর কাউকে ধরে তখন অনেক সময় কবরে তাকে নামিয়ে দেয়, জ্বর সারেই না। সকল প্রকার ঔষধ দিয়ে যাচাই করে নেয়, ডাক্তার পরিবর্তন করে লোকেরা চিকিৎসা করে, আর জ্বরের কারণে রোগীর দম বের হয়ে যায়। তো প্রকৃতপক্ষে শেফা দানকারী আল্লাহ, সে যদি চায় তাহলে সামান্য দোলাতে শেফা পেয়ে যাবে, আর সে যদি না চায় তাহলে ঔষধের ড্রামেও ডুবিয়ে রাখলে শেফা পাওয়া যাবে না। মাদানী কাফেলার যদিও বা মাদানী বাহার অনেক রয়েছে, কিন্তু কোনো গ্যারান্টি নেই যে সে শেফা লাভ করবেই করবে। যাই হোক, এটা হলো মাদানী কাফেলা। কোরআনে পাক যার উপর আমাদের ঈমান, তাতে রয়েছে
উদউনি আস্তাজিব লাকুম।
আমার নিকট দোয়া করো আমি কবুল করব। এটা তো নির্ধারিত যে অস্বীকার করবে সে কাফির হয়ে যাবে। কোরআনের হুকুম জানা সত্ত্বেও যে অস্বীকার করবে সে ইসলাম থেকে তো বিতাড়িত। হ্যাঁ, যদি কেউ মাদানী কাফেলাকে অস্বীকার করে তো সেটা চলে যাবে। মাদানী কাফেলাতে এমনই বলে যে দোয়া কই কবুল হয়, এখানে চলবে, কেননা এখানে কোনো হুকুম নেই, ওখানে কোরআনের হুকুম জারি হয়েছে। এখন আপনি দোয়া করুন, ইয়া আল্লাহ আমি এখনই যেন স্বাস্থ্যবান হয়ে যাই, আমার জ্বর নেমে যায়, আমার পেটের ব্যথা চলে যাক, আমি মোটা এখনই যেন আমি পাতলা হয়ে যাই, স্মার্ট হয়ে যাই। আপনি দোয়া করুন, দোয়া কবুল না হয় আপনি কি করবেন? সৈয়দনা ঈসা রুহুল্লাহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর ঘটনা ইহসানুল ওয়ায়াতে রয়েছে যে কেউ তাকে বলল যে আপনি নিজে পাহাড় থেকে ঝাঁপিয়ে পড়ুন, আল্লাহ বাঁচিয়ে নিবে। তিনি ইরশাদ করলেন, আমি আমার রবকে পরীক্ষা করি না। এটা নিঃসন্দেহে যে আল্লাহ রক্ষা করতে কুদরত রাখেন, কিন্তু আমি পরীক্ষা কেন নিব? আমার আত্মবিশ্বাস রয়েছে। পরীক্ষা নিবে তারা যাদের আত্মবিশ্বাস নেই, এটা আন্ডারস্টুড। যাই হোক, এভাবেই মাদানী কাফেলা তো যে আছে না, দোয়া কবুল হবেই। আমরা যাকে দোয়া কবুল বলে থাকি, যে আমরা যা চেয়েছি ওটাই যেন পেয়ে যাই, তাহলে দোয়া কবুল। আর যদি চাওয়ার মতো না পাই তাহলে বুঝি যে দোয়া কবুল হয়নি। অথচ এমন নয়, দোয়া নিঃসন্দেহে কবুল হয়। কোরআনে যখন চলে এসেছে এটাতে আর কোনো আপিল নাই, কবুল হয়। কবুল হওয়ার বিভিন্ন পন্থা রয়েছে। হয়তোবা এই দোয়া যা আমরা চেয়েছি তা আমরা জাহিরিভাবে পেয়ে গেছি, অথবা এই দোয়ার বরকতে আসার ছিল যে মুসিবত আসার পূর্বেই চলে গেছে যা আমরা বুঝতে পারিনি। উদাহরণস্বরূপ, আপনি আজকে মাগরিবের নামাজের পর দোয়া করেছিলেন আর ইরাদা ছিল যে আজ তারাবি পড়ার পরে বাসায় চলে যাব, মাদানী মুজাকরাতে উপস্থিত থাকবো না। আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করে দিলেন।
আপনি রয়ে গেলেন, বৃষ্টিতে কোথায় যাব, গাড়িও পাওয়া যাবে না, তো আজকের মাদানী মুজাকরাতে বসে যাই। তো দোয়ার বরকতে আপনার কি লাভ হলো? প্রথমত আপনি চলে যেতেছিলেন না, বৃষ্টি এসে গেল, আর যদি আপনি চলে যেতেন তো এটা কাজায় মোয়াল্লাক ছিল যে যদি আপনি চলে যেতেন আর বৃষ্টি না হতো আর আপনি চলে যেতেন তাহলে আপনার গুরুতর অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল। তো মাগরিবের পরে যে দোয়া করছিলেন না, তার বরকতে আপনি যেতেই পারেননি যে অ্যাক্সিডেন্ট হবে, আপনি অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেলেন। আবার এর বরকতে এবং না যাওয়ার বরকতে আপনাকে মাদানী মুজাকরাতে বসার সৌভাগ্য অর্জন হলো, অনেক সংখ্যক আশেকানে রসুলের সংস্পর্শ এবং অনেক কিছু পেয়েছেন, অনেক বরকত পেয়েছেন। এখন দোয়ার বরকতে ওই অ্যাক্সিডেন্টের মুসিবত দূর হয়ে গেল, আপনি টেরই পেলেন না। আর যদি আপনি মাগরিবের পর দোয়া না করতেন তাহলে হতে পারতো আপনার অ্যাক্সিডেন্ট হয়ে যেত, আপনি বের হয়ে যেতেন, বৃষ্টি হলেও চলে যেতেন। এমনই অনেক মুসিবত রয়েছে যে রাস্তা অতিক্রম করতেন তখন কোনো ইমারত আপনার উপর পড়ে যেত, কোনো গাড়ি আপনাকে ধাক্কা মেরে দিত, কোনো ছিনতাইকারী আপনার কপালে পিস্তল রেখে মোবাইল ছিনতাই করে নিত, কিছু না কিছু হয়ে যেত। এই মুসিবত আসার ছিল, আপনি দোয়া করলেন মাগরিবের পর, সেটা চলে গেল, আপনি বুঝতেই পারেননি। আর আপনি বলতেছেন যে আমি যে দোয়া করেছিলাম যে আমার মায়ের আরোগ্য লাভ হয়নি, এটা পাইনি, ওটা পাইনি। আরে ভাই, বড় মুসিবত থেকে বেঁচে গেলেন, আপনি জানেন না। এটাও দোয়া কবুল হওয়ার একটা পন্থা। তৃতীয় পন্থা হলো যে যখন বান্দা যেই দোয়া চেয়েছিলেন তার কিয়ামতের দিন সওয়াব দেখবে, যা জাহিরিভাবে দুনিয়াতে কবুল হয়েছিল না, যখন সওয়াব দেখবে তখন আকাঙ্ক্ষা করবে যে হায়, দুনিয়াতে আমার কোনো দোয়া কবুল না হতো তাহলে আমি এই সওয়াবগুলো পেয়ে যেতাম। এই কারণে যদি কবুল না হতো যে জাহিরিভাবে বা কোনো মুসিবত দূর হয়ে গেল, বাস এগুলো কিছুই না হতো, আমার আখিরাতে এটার প্রতিদান দিয়ে দেওয়া হতো, কতগুলো সওয়াব পাওয়া যেত। তো দোয়া করার ইবাদত, বরং
আদ-দুআ মুখুল ইবাদাহ।
দোয়া ইবাদতের মগজ। এজন্য কাফেলাতে যান, আল্লাহর সন্তুষ্টির জন্য যান, রোগীর শেফার জন্য না যান, চাকরি পাওয়ার জন্য না যান। এতে অনেকগুলো নেকি রয়েছে। নিজের দুনিয়ার কোনো স্বার্থের জন্য না গিয়ে বরং আল্লাহর সন্তুষ্টির জন্য যান। সচরাচর দোয়া করব যে আমার অমুক মুসিবত যেন দূর হয়ে যায়, আপনি সেখানে গিয়ে দোয়া করেন। আর এটা আত্মবিশ্বাস রাখুন যে আল্লাহ দোয়া কবুল করে থাকে, কিন্তু আমি যা চাই তাই যেন পেয়ে যাই।
এমন না হওয়া চাই, অন্যথায় এটার ক্ষতি রয়েছে। মানুষ যেন তাড়াহুড়া না করে, যে হাদিস শরীফে রয়েছে দোয়া কবুল করা হয় যদি তাড়াহুড়া না করে, এই বিষয়ে হাদিসে রয়েছে তাড়াহুড়া করার অনুমতি নেই। এটা দোয়ার আদবের।
সারা দুনিয়ায় মোরা যাব, সুন্নতের প্রচার করব। চীন হোক বা বাংলাদেশ, হোক না সেটা হিন্দুস্তান, মুর্শিদের ফরমানে মোরা দিতে রাজি জান কোরবান। মুর্শিদের ফরমানে মোরা দিতে রাজি জান কোরবান।